হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি সিঙ্গারা রেসিপি। একদম ঘরোয়া পদ্ধতিতে দোকানের মতো পারফেক্ট সিঙ্গারা রেসিপি। এটা কম মশলা ও কম তেলে ভাজা, এটা একদম স্বাস্থ্যসম্মত খাবার। সিঙ্গারা তো অনেকেই খেয়েছেন, কিন্তু এটা একদম ভিন্ন ধরনের সিঙ্গারা। এটা বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ অতুলনীয়। দেখুন আজকে সারাদিন ভরে বৃষ্টি নেমেছে, চারপাশটা কেমন ভিজা আর স্যাঁতসেঁতে। দেখুন এখনও বৃষ্টি পড়ছে। তাই আমি আজকে সিঙ্গারা তৈরি করলাম, সবাই একসঙ্গে বসে খাবো। হাতের তৈরি সিঙ্গারা আর হাতের তৈরি সস না খেলে বোঝানো যাবে না যে এর কি স্বাদ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করতে পারবো এরকম মজাদার সিঙ্গারা রেসিপি। তাই আমার এই ভিন্ন স্বাদের রেসিপিটা দেখতে হলে আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি দেখার আগে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সিঙ্গারা তৈরি করা যায় সেটা আমি আপনাদের এখন দেখাবো। প্রথমে আমি একটা বাটিতে এই পটের 4 পট পরিমাণ প্যাকেটের আটা নিলাম। এটা ময়দা দিয়েও করা যায়, ময়দাটা সবসময় ঘরে থাকে না, কিন্তু আটাটা সবসময় প্রায় ঘরে থাকে। তাই আমি এই আটা দিয়েই এই রেসিপিটা করে নিলাম। আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দেব একটুখানি চিনি, আর আমি এর ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আটাটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তেলটাকে আটার সঙ্গে ভালো করে মেশাতে হবে। আটার ভিতরে আমি সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার দেওয়ার পর আমি আবার একটু আটাটাকে মাখিয়ে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি একটু জল দিয়ে আটাটাকে মাখিয়ে নেব। আটাটাকে এখন সুন্দর করে মাখাতে হবে। আটাটা মাখাতে আমার আরও একটু জল লাগবে। জলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। আটাটা অনেকটাই প্রায় মাখা হয়ে গেছে। আটাটা যত ভালো করে মাখানো হবে ততই সিঙ্গারা ভালো হবে। আটা দেখুন কি সুন্দর আমার মাখানো হয়ে গেছে। যত ভালো করে মাখানো যায় টোটা ততই ভালো হবে। টোটা দেখুন কত সুন্দর মাখানো সফট হয়েছে। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
এখন আমি সিঙ্গারার আলুটাকে কেটে নেব। এই যে দেখুন, আলুটাকে ছুলে নিয়েছি। এখন আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে কাটতে হবে সিঙ্গারার আলুগুলোকে। এই যে দেখুন পেঁপে, এটাকে আমি কি করব জানেন? এটাকে আমি কেটে এখন সিঙ্গারার আলুর সাথে দিয়ে দেব। পেঁপে স্বাস্থ্যের জন্য খুব উপকারী, আর সিঙ্গারার সাথে খেয়ে দেখবেন সিঙ্গারার স্বাদ একদম দ্বিগুণ হয়ে যাবে। আলু আর পেঁপে আমার কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। গরম কড়াইতে আমি এখন মশলাগুলোকে ভেজে নেব। প্রথমে ধনিয়া আমি ভেজে নিচ্ছি। ধনিয়াটা আমার কিছুটা ভাজা হয়েছে। এখন আমি এর ভিতরে জিরাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। সব মশলা দেওয়া হয়ে গেছে। আমি এখন একসাথে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে রাখবো। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই গরম কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতর তেজপাতা দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি এখন জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। মরিচ কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেব কেটে রাখা আলু আর পেঁপে। এখন আমি একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে হাফ চামচ পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার পর এখন আমি হালকা করে একটু ভেজে নেব। পেঁপে আর আলুটাকে সিদ্ধ করার জন্য আমি এর ভিতর দিয়ে দেব একটু জল। জলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। এই যে দেখুন, ঢাকা দেওয়ার পর আলু আর পেঁপেটা অনেকটাই গলে গেছে। এই দেখুন, তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। তরকারিটাও গলে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এটা হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নেব।
সিঙ্গারার পুরটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আলু আর পেঁপের এই পুরটা সিঙ্গারার সাথে খেতে খুব মজা লাগবে। আমি একটা থালে নামিয়ে নিচ্ছি। দেখুন, দেখতেও সুন্দর লাগছে আর খেতেও খুব ভালো লাগবে। সিঙ্গারা তৈরির জন্য এখন আমি আটার টোটাকে বেলে নিচ্ছি। সিঙ্গারা বানানোর জন্য এভাবে বেলে নিতে হবে। এই যে দেখুন, আমার বেলা হয়ে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নেব। সিঙ্গারা বানানোর জন্য দেখুন, এই যে এইভাবে ভাঁজ করে নিতে হবে। এখন এর ভিতরে আলু পেঁপের পুরটা দিয়ে দিতে হবে। আমি আগেই বাদাম ভেজে রেখেছিলাম, সেই বাদামটাও আমি এর ভিতরে দিয়ে দেব। এই দেখুন, তৈরি হয়ে গেল আমার সিঙ্গারা। এভাবেই আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নেব। এই যে দেখুন, আমার আটাটা বেলা হয়ে গেছে। আমি আবার মাঝখান থেকে কেটে নিচ্ছি। এই যে আমি একই রকম করে ভাঁজ করে এর ভিতরে পুরটা দিয়ে দেব। পেঁপে, আলু আর বাদাম দেওয়া সিঙ্গারাটা যখন মুখে দেবেন, দেখবেন এর ভিন্ন রকমের একটা স্বাদ। এই সিঙ্গারা দোকানের সিঙ্গারাকেও হার মানিয়ে দেবে। সিঙ্গারার পুর ভরার পর এইভাবে সিঙ্গারার মুখটা আটকে দেবে, দেখবেন তৈরি হয়ে যাবে সিঙ্গারা। একইভাবে সবগুলো সিঙ্গারা আমি বানিয়ে নেব। সবগুলো সিঙ্গারা আমার বানানো হয়ে গেছে। এখন আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। এই যে কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি সিঙ্গারাগুলোকে দিয়ে দিয়েছি। জালটা আস্তে দিয়ে সিঙ্গারাগুলোকে আমি ভেজে নেব। সিঙ্গারাগুলোকে এখন আমি উল্টিয়ে নিচ্ছি। আমি এভাবে অল্প অল্প সিঙ্গারা দিয়ে ভেজে নেব। লালচে না হওয়া পর্যন্ত আমি সিঙ্গারাগুলোকে ভাজতে থাকব। এই যে দেখুন, সিঙ্গারাগুলো সব লালচে হয়ে গেছে। সিঙ্গারা ভাজা হয়ে গেছে। এখন আমি সিঙ্গারাগুলোকে তুলে নেব।
ভাজা সিঙ্গারাগুলোকে তুলে নিয়েছি আর ওই সিঙ্গারাগুলো এখন আমি দিয়ে দেব। একইভাবে আমি সবগুলো সিঙ্গারা ভেজে নেব। সবগুলো সিঙ্গারা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু ছোট ছোট সিঙ্গারা বানিয়ে নেব। ওই সিঙ্গারার মতো এই সিঙ্গারাগুলোকে আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। ছোট সিঙ্গারাগুলো সব আমার বানানো হয়ে গেছে। এইগুলোকে এখন আমি তেলে ভেজে নেব। একটা একটা করে আমি সিঙ্গারাগুলোকে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো। সিঙ্গারাগুলোকে একটু উল্টিয়ে দেবো আমি। দেখুন, সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। এই সিঙ্গারাগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, ছোট সিঙ্গারাগুলো কি সুন্দর লাগছে আর অনেক মচমচেও হয়েছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার সিঙ্গারা। এই যে আমার হাতে তৈরি সস আর হাতে তৈরি সিঙ্গারা, সত্যি খুব অসাধারণ হয়েছে। এই সিঙ্গারা না খেলে বুঝতে পারবেন না যে কতটা ভালো হয়েছে। তো বন্ধুরা, এটা আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আর আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপি? এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমাকে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন।